হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো আমি চিংড়ি মাছ কুমড়ো পাতা বাটা। তো তার জন্য উপকরণ লাগবে পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, রসুন কুচি কিছুটা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো আছে। তারপরে এই দেখো কুমড়ো পাতাটাকে ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। ভেবেছো কত সুন্দর একদম কচি কচি গাছে থেকে তুলে নিয়ে এসছে, একদম টাটকা পাতা। এরপরে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে দেব বেশ কিছুটা সর্ষের তেল। কড়াটা গরম হয়ে গেলে, আর উনুনে রান্না বুঝতেই পারছো, আমি ধরবো একদিকে ক্যামেরা ধরবো নাকি আমি একদিকে মশলা দেব নাকি কাট দেব না নাড়বো, তো তোমরাই বলো আমি কি করব। তো এত কষ্ট করে ভিডিওটি বানাচ্ছি, তার জন্য লাইক সাবস্ক্রাইব কিন্তু চাই। তো যাই হোক, অত কথা আমার বলার দরকার নেই। তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দেব অনেকটা চিংড়ি মাছ আছে, তো এটা হাফও দেওয়া যেতে পারে, কম দিলে ভালো হবে, বেশি দিলেও ভালো হবে, কিন্তু বেশি দিলে কি হয় বাটার সময় একটু অসুবিধা হয় আর শুকনো শুকনো মনে হয়। তো এটা একটু কম দিলেই ভালো হতো মনে হচ্ছে। তো যাই হোক, এরপর নুন দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এই যে জল বেরিয়েছে, জলটা পুরো শুকনো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো জলটা শুকনো শুকনো হয়েই এসছে প্রায়, দেখো পুরো শুকনো হয়ে গেছে। আমি এখন ডিশের মধ্যে নামিয়ে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজেছি। এরপর আবার কড়াইটা ধুয়ে নিয়ে আমি আবার কড়াইটা গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, কিছুটা রসুন কুচি ছিল সেই রসুন কুচিটাও দিয়ে দিলাম। দিলাম দেড়খানা শুকনো লঙ্কা। তো ঝাল হবে না, আমাদের বাড়ির লোক যেহেতু ঝাল খায় না, তার জন্য একটু ঝালটা কম দিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কাও তোমরা দিতে পারো, বেশিরভাগটা শুকনো লঙ্কা দিলে একটু টেস্ট হয়। এরপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, বেশ কিছুটা পেঁয়াজ লাগবে, মানে দেড়খানা দুখানা পেঁয়াজ দিতে হবে। দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা দুটো তিনটে ছিল দিয়ে দিলাম। একে একটু হালকা পরিমাণে ভেজে নিতে হবে লাল লাল করে, বা একটু কাঁচা কাঁচা থাকলেও ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। তো যাই হোক, নাড়াচাড়া করে নিলাম। এরপরে যেটা হচ্ছে, আমার আগে থেকে কুমড়ো পাতাটা ছিল, সেই কুমড়ো পাতাটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভালো করে না নাড়াচাড়া করলে তলার যে পেঁয়াজটা থাকবে ওটা পুড়ে যাবে। ওটা পুরোটা তোমাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তুলে নিতে হবে। তুলে নিয়ে ঢাকনা দিয়ে একটু পাতাটাকে জড়িয়ে নিতে হবে।
আর উনুনের রান্না তো, কাঠের রান্না খুব টেস্টি হয় খেতে, জানো তো বন্ধুরা, খুব টেস্টি হয়। আর আমাদের অনেক কাঠ আছে, এই দেখেছো আমাদের অনেক বড় উনুন, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এরপর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো পুরো একদম রস রস হয়ে গেছে, পেঁয়াজ ফেঁয়াজ একসঙ্গে একদম মিক্সড হয়ে পুরো একদম একাকার। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা। দিয়ে নাড়াচাড়া করে একদম শুকনো খোলায় তেল দিয়ে ভাজতে থাকতে হবে সব রকম মানে কুমড়ো পাতাটাকে একদম নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে খোলাতে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর একদম একটুখানি হয়ে গেছে, একটা থালার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে দেখো একদম ভাপ উঠছে গরম গরম, দেখেছো? এরপরে আমি শিলে বেটে নেব। নিয়ে নিয়েছি, বেটে নিলাম। বেটে নিয়ে বেটে নেওয়ার পর আমি ওই যে লাড্ডু মতো করা আছে ওইটা ঝাল নেই, আর এই দিকেরটা ঝাল আছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।